আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ ফায়া আইয়ুহাল হাদিরুন রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আমাকে একটু ঠান্ডা গরমে হোক যাই হোক একটু ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছেন আপনারা, খুবই হ্যাকচি হচ্ছে, কাঁচা পানি ঝরছে, চোখ দিয়ে পানি কাটছে, কপাল যন্ত্রণা করছে। যাই হোক, আল্লাহ জি হালে রেখেছে আলহামদুলিল্লাহ। এসেছি এই অবস্থায়, কথা তো নাকে উঠে গেছে, তারপরেও বলার চেষ্টা করছি, আপনাদের ধরে নিতে হবে কথা। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। যারা রাস্তায় আছেন কি সমস্যা আপনাদের? আমাদের সঙ্গে কোনো সমস্যা আছে? লোক তো খারাপ বলবে, কেমন মহব্বত করেন আপনারা। আর এই দূরত্ব হয়ে যাওয়ার জন্যই তার বিপদে পড়ছেন আপনারা। যতদিন আপনাদের বাপ দাদুরা আমার বাপ দাদুর সঙ্গে জুড়ে ছিল কই সমস্যা হয়নি, এখন দূরত্ব হয়ে গেছে বলেই তো সমস্যা। না, কথা বুঝাবার জন্য বলছি, উদাহরণ তো দিতে হয়। দেখবেন আমাদের গ্রামগঞ্জে মায়েরা ওই মুরগির পেটে ডিম দিয়ে বাচ্চা ফোটায়। এই বাচ্চা হয়ে যাওয়ার পর দেখবেন মা মুরগি বাচ্চাগুলো গেলে ঘোরে, চারিদিকে ঘোরে, মুরগির বাচ্চাগুলো খায় দায়। কিন্তু যখনই বিপদ সংকেত দেখে মা তখন সিগন্যাল দেয়, সঙ্গে সঙ্গে মুরগির বাচ্চাগুলো এসে মায়ের পেটের তলায় ঢুকে পড়ে। মা তাকে ডানা দিয়ে ছায়া করে মানে ঘিরে ফেলে। কিন্তু যে বাচ্চাটা অনেক দূরে চলে যায়, সে আসার আগে চিল বা কাকে তাকে তুলে নিয়ে চলে যায়। এ থেকে শিক্ষার ব্যাপার আছে। আল্লাহ আমাদের এখানে ইসলাম ধর্মের অনুসারী করেছে, আর ইসলাম ধর্মের মধ্যে আবার দাদা হুজুর পীর কেবলাকে আল্লাহ জমানার মুজাদ্দিদ কুরাইশ বংশের নবী বংশের আওলাদ করেছে। সেই আওলাদের উত্তরসূরি হিসেবে পাঁচ হুজুর আমরা এখন আপনাদের কাছে আসছি। আপনারা ঘুরুন, কিন্তু সিগন্যাল দিলে টপ করে চলে আসতে হবে, আর না হয় দূরে অনেক দূরে চলে গেলে ওই চিল যেমন বাচ্চা মুরগি গেলে চলে যাচ্ছে, তখন ওই ছোমর এলে আপনাকে চলে যাবে, কিছু করতে মানে পারবো না। তা দূরে দূরে থাকার কি দরকার? সিগন্যাল যখন দিতে হবে, ডাকতে হবে, এমন কাছে থাকুন যাতে দ্রুত আসতে পারে। অনেক দূরে সরে যাচ্ছে। আজকে একটা মাহফিল হচ্ছে, আপনারা এসেছেন, ভালো কথা তো এসেছেন, এসে বসতে হবে, তবে তো কাছে থাকা। আমি আপনাদেরকে দুনিয়ার দুটো কথা বলবো, আখিরাতের দুটো কথা বলবো। কেন দুনিয়ারও কল্যাণ দরকার, আখিরাতও কল্যাণের দরকার। এক কথায় ইসলামের কথা বলবো। আর ইসলাম কমপ্লিট জীবন ব্যবস্থা, আনকমপ্লিট নয়। যদি কেউ বিজনেস নিয়ে আলোচনা করে আর আপনি তাকে বলেন যে হুজুর মৌলানা এগুলো কেন আলোচনা করছেন, এটা আপনার চরম কেন ইসলামই একমাত্র ধর্ম যে ধর্মের পন্থায় বিজনেস করে পৃথিবীতে এক কোটি দশ লক্ষ যাদের সংখ্যা বিজনেস করছে। তাই ইসলামই একমাত্র ধর্ম আপনাকে টোটাল জীবনে কমপ্লিট রাস্তা দেখাতে পারবে, তার বিকল্প কোনো রাস্তা নাই। কিন্তু আজ ইসলাম একটা শুধু নামাজ, রোজা, দাড়ি, টুপির নাম, এই নিয়ে মোল্লা মৌলভী সাহেবরা আলোচনা করবে, বাকি বিষয়ে কথা বলবে না। আর বাকি বিষয়ে দুনিয়াতে অন্যায় অত্যাচার হতেই থাকবে, আমাদের খেয়ালই নাই যে ইসলামটা কি। সেই জায়গাতে এসেছে দুটো কথা বলবো, কিন্তু আপনারা এরকম করে থাকলে হবে না। আমার ওই ডান দিকের ভাইগুলো দাঁড়িয়ে আছে এখন, আপনাদের এটা বসতে কি আছে? এটা ধুলো আছে না হয় চটে, মারা গেলে তো কাদা পানিতেই দিয়ে দেবে, এ তো ঝেড়ে লিয়া যাবে কালকে সার্ব পানি। প্রেমের ব্যাপার, ভক্তির ব্যাপার। আমরা দুনিয়ার স্বার্থে দুনিয়ার কাউকে খুশি করার জন্য হাজারো জায়গায় গিয়ে বসে যায়। মোবাইল পকেট রেখে দাও, মোবাইল আমার কাছে দেখাতে হবে। হাজারো জায়গায় গিয়ে বসে যায় যে আমাদের নেতা খুশি হবে, নেত্রী খুশি হবে, দাদা খুশি হবে, দিদি খুশি হবে। पुकारा मोहम्मद हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आले। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ। সময় সংক্ষেপ, লম্বা চওড়া ভূমিকা নয়। আমরা ইসলাম ধর্মের অনুসারী। এই পৃথিবীতে আরো অনেক ধর্ম আছে, যার ধর্ম তার কাছে, যার পছন্দ তার কাছে, যার বিশ্বাস তার কাছে, যার ভক্তি আস্থা তার কাছে। আমরা কারো পক্ষে বিপক্ষে কোন রকম কথা বলি না, এ নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নাই। তবে আলহামদুলিল্লাহ আমরা ইসলাম ধর্মের অনুসারী। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। কেননা মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনি নিজেও বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনারও মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। তবে একটা দুঃখের বিষয় আপনাদেরকে শোনাই, ইসলাম ও ইসলামের অনুসারীদের উপরে যুগে যুগে অত্যাচার, জুলুম, ক্ষতি করা ষড়যন্ত্র কিন্তু হয়েছে। আমরা কখনো কারো ধর্মের বা কারো বিষয়ে
ভাইটাকে মারলে।
ক্ষতি বা হিংসা, কোন রকম সমালোচনা, মিথ্যাচার করা, এটা ইজাজত ইসলাম আমাদেরকে দেয়নি, আমরা করিনি। তবে দুঃখের সাথে বলতে হয় বারবার।